আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট দেখার জন্য প্রথমে আপনাকে যেতে হবে গুগল ক্রোমে। সেখানে গিয়ে N T R C A dot T E L E T A L K Teletalk dot C O M com dot B D dot R E S U L T result এটা লেখার পরে সার্চ বাটনে ক্লিক করলে আপনাকে এই ওয়েব পেজটাতে নিয়ে আসবে। এখানে আপনি রেজাল্টে ক্লিক করবেন এবং এই ওয়েব পোর্টাল যখন আসবে সেখান থেকে প্রথমে আপনি আঠারোতম এনটিআরসিএ এক্সাম ফাইনাল এই অংশটা সিলেক্ট করে আপনার অ্যাডমিটে থাকা নয় সংখ্যার রোল নাম্বারটা দিবেন। এরপরে নিচে থাকা সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে এবং পরবর্তীতে এনটিআরসিএ কর্তৃপক্ষ প্রত্যেক কৃতকার্যের নির্দিষ্ট ফোন নাম্বারে রেজাল্টটা এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।